একদম ফ্রম দ্য ভেরি বিগেনিং টিল দ্য লাস্ট ডে অফ জাজমেন্ট প্রত্যেকটা কথা মাহফুজে লেখা আছে এমনকি আপনার কার সাথে বিয়ে হবে সেটাও কয়টা বাচ্চা কাচ্চা হবে সেটাও তাই এত অস্থির হওয়ার দরকার নাই রিজিকে যা আছে আসবে ইনশাল্লাহ লিখা যদি হয়ে থাকে আসবে না আসবে ইনশাআল্লাহ সবর তো এই জন্য মুমিনদেরকে বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তো একদিন লেখা হয়ে গেছে হতাশ হওয়ার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আমরা নসিহত যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবেন না আল্লাহ আপনাদের কে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য খেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ পর্যাপ্ত দান করেন তো কলম সৃষ্টি করার পরে কিয়ামত পর্যন্ত সব লিখা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাসাল্লাহ এই পৃথিবীতে আগে কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কটা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোন কোন জায়গা আছে যেখানে জিনের বড় বড় আঁকড়া আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী অপতৎপরতা গুলো চলে ওখানে জিনের আঁকড়া বেশি আর কথা বুঝতে পারছেন তো জিন জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণে আল্লাহ দ্রোহিতার কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাহ আলমিন ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন আল্লাহফাক তার সমস্ত ফেস্তা দেরকে একত্রিত করলেন ঘটনাটা কিন্তু খুব ইন্টারেস্টেং আমি জানি এখানে ওলামায় গ্রামও আছেন তবে আমি সবার জন্য প্রযোজ্য হয় এমন কথা বলারই চেষ্টা করছি কারণ অনেকে হয়তো এগুলো নাও জানতে পারে তো আল্লাহফাকের ভাষায় আমি যদি বলি আল্লাহর উপরে আলমিন বলছেন আদায় আবদুল্লাহ হিমের শাহটুয়ানি রজিম ওয়েজ কয় অরব বুক আলী মেলা ইয়া ইন নিজিয়া আই লুনফিলা হেনবি মুহাম্মাদ সাল্লাল্লাহ রানি হুসেল্লেম তুমি স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তোমার রব সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে ইন্নি জায়ুন ফিল আর ওদি খলিফা আমি জমিনে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই আরো জোরে বলেন আল্লাপাক বলেননি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোনো মাখলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাপাক সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে না হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনে কি শেষের দিকে আসে না প্রথম দিকে আস সোরা সুরাবার একদম শুরুর দিকে তিনটা চারটা পাঁচটা পৃষ্টি উল্টালে দেখবেন আসে কোরআন তাহলে শুরু থেকে কখনো খুলেও দেখেনি সে ব্যক্তি প্রমাণ হলো এটা খোলেও দেখেন অথবা দেখলেও সে এড়িয়ে গেছে আল্লাপাক আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই তাহলে আদম আলি ইসলামকে আল্লাহ পাক শব্দে সম্মানের শব্দে বিশেষায়িত করলেন কি বলে সুভান আল্লাহ সুভান আল্লাহ খলিফা কাকে বলে এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি একটা দোয়া থেকে একটা দোয়া থেকে এই যে গাড়িতে করে আমরা বাসা থেকে আসলাম যখন কোনো সফরে যাই আমরা একটা দোয়া পড়ি সুভায় নাদি সক্ষরলে নে হয় দে হোমে কুণ্ড লে হোম অক্লিনিং হোয়াইন নাইলা রবিনা লেবুং খলিমন এতটুকু তো পড়ি নাকি বাইগুলো পড়তে হবে বই মনে এসেছি শুধু লেকচার শোনার জন্য না ছবি তোলার জন্য আজকে জীবনটা পরিবর্তন করার মেয়াদ করা যাইতে হবে ঠিক আছে ভাই বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লিখা এর চেয়ে বড় কথা আমার জীবনটা ইলমের আলোয় আলোকিত করা আমি বই লিখলাম ধরেন একটা আমার মধ্যে সেই আমল নাই লাভ নাই লাভ আছে আমি বই ছাপাইছি একশো দুইশো পাঁচশো হাজার আমি নিজেই আমল করি না হবে আগে আমল আমল জরুরি ইলমের সাথে আমলটা খুব বেশি জরুরি আলেম তাকেই বলা হয় যে ইলম অল করে আলুন তোমরা এমন কাজ এমন কথা কেন বলো যে আমল নিজেরাই করো না কেমন আল্লাহর কাছে সবচেয়ে গর্ভিত একটা অপরাধ তোমরা একটা কথা বলবা কিন্তু আমল করবা না তো দোয়াটা במש তো এই দোয়ার নিচে একটা অংশ আছে আল্লাহুম্মা আনতা সাহিবুল সফরি আমার কথাটা শুনেন খলিফার অর্থটা বুঝুন অনেকে তো অনেকভাবে ব্যাখ্যা করে আরকি আল্লাহুম্মা আনতা সাহিবু ফিস সফরি আল্লাহ তুমি এই সফরে আমার সাথী সফরে বের হওয়া সময় দোয়া পড়ছি আমরা আল্লাহুম্মা আনতা সাহিবু ফিস সফরি আল্লাহ তুমি এই সফরে আমার সাথী ওয়াল খলিফাতু ফিল আহলি ওয়া মালি আল্লাহ আমি তো বাসায় নাই আমার বাসার আহাল মালের খলিফা হচ্ছ তুমি আল্লাহ তাহলে খলিফা শব্দ আল্লাহ আমার বাসার আহাল মালের খলিফা মানে কি আমার স্থলাভিষিক্ত তুমি আল্লাহ আমি ওখানে নাই বাসায় আমি সফরে বের হয়ে গেছে আমার আমার স্ত্রী আমার সন্তান আমার মাল আমার জান এগুলোর দায়িত্ব তোমার তুমি খলিফা কত চমৎকার ধোয়া তাহলে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাচ্ছি তার অর্থ কি আল্লাহবুরে আলমিন এই পৃথিবীতে আমাদেরকে তার প্রতিনিধি বানিয়েছেন সুফান আল্লাহ সুফহান আল্লাহ তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্কনের পূজা করতেছি আব্রাহ লিঙ্কনের পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে ওই যে সকল ডেমোক্রেসির পূজা আর কি আল্লাহ বলছেন আল্লাহ বলছেন আমি আদমকে এই মহাবিশ্বের যত নাম আছে নাম নাউন্স ইসম সব শিক্ষা দিয়েছি সেফা আল্লাহ এই মহাবিশ্বের যত নাউন্স নাম এখানে এম শব্দের অর্থ কিন্তু জ্ঞান মানে কি এখানে জ্ঞান মহাবিশ্বের যে জ্ঞানগুলো আছে এই জ্ঞানগুলো পাক আমাদের আদিপিতাকে শিক্ষা দিয়েছেন আমাদের আদি পিতাকে আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন সৃষ্টিগত ভাবে আমরা জ্ঞানী ছিলাম না আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন আমরা ফিলোসফির বইগুলো খুললে দেখবেন ওখানে বুদ্ধিবাদ নামে একটা মতবাদ আছে মানে তারা বলে যে মানুষ সৃষ্টিগত ভাবেই একজন বুদ্ধিদীপ্ত প্রাণ প্রাণী এটা ভুল কনসেপ্ট সৃষ্টিগত ভাবে আমাদের মধ্যে জ্ঞান ছিল না আল্লাহ আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন কথা বুঝতে পারছেন একটা মতবাদ তাদের আছে অভিজ্ঞতাবাদ মানে মানুষ অভিজ্ঞতা থেকেই শিখে আরেকটা আছে সমন্বয় মতবাদ আপনার অনেকে পড়েছেন এর বাইরে যে একটা মতবাদ আছে যে আল্লাহ পক্ষ থেকে ভিত্তিক মানুষ জ্ঞান শিখে এই মতবাদ কোন দার্শনিকের বই স্থান পেল না কি আফসোস কি আফসোস অথচ মুসলিম হয়ে দার্শনিক তারা আমরাও পড়েছি ভাই চার বছর এই কারণে গেলে কি আফসোস আল্লাহ পাকের ওহির পক্ষ থেকে যে জ্ঞান আসতে পারে এইটা কনসেপ্টটাই নাই অথচ এখানে কোরআন আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি সুফান আল্লাহ এরপরে এই যে জ্ঞান আদম আলাইসাল্লামকে আল্লাহ পাক শিক্ষা দিলেন এর এর ফলশ্রুতিতেই আল্লাহ পাক বললেন যে ওয়াইসকুল্লা মেলা এই ক্যা উস জুদুল আদম হে ফেরেস তোমরা এখন আদমকে শ্রদ্ধা করো ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ পাক আমাদের পিতাকে সেজদা করালেন কিসের মানদণ্ডে কিসের কারণে জ্ঞানের কারণে জ্ঞানের কারণে ফেরেশতাদেরকে আল্লাহ পাক বললেন যে এই নামগুলো বলে দাও তো তোমরা তারা বলতে পারলো না তারা বলল লা ইলম রব্ব আল্লাহুম্মা লা ইলমা লানা আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই শুধু ওইটুকু জ্ঞান আছে যা আপনি আমাদেরকে শিখিয়েছেন তখন আল্লাহ পাক বলেছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো না আমি কি বলি নাই যে আমি আসমান জমিনের গায়েবের সব খবর জানি তখন আল্লাহ বললেন যে তোমরা সবাই সেজদা করো আদমকে তাহলে আমাদের পিতাকে খলিফা করা হলো জ্ঞান শেখানো হলো আল্লাপ নিজে শেখালেন ফেরিস্ট মন্ডলীদের দিয়ে সেজদা পর্যন্ত করালেন কিসের মানদণ্ডে আরো আসতে বলেন জ্ঞানের মানদণ্ডে এখন যদি আমরা একটু প্রশ্ন ছুড়ে দেই নিজ নিজ বিবেকে আমরা কি সেই অহির দশটা সুরাও শিখেছি দশটা পাড়া কি পড়া হয়েছে কখনো দশটা কি অর্থ জানি অনেকে তো দশটা আয়াতর অর্থ জানি না আমরা কি সেই ওহির দশটা হাদিস শিখেছি তাহলে আমরা কোথায় সম্মান খুঁজতেছি পশ্চিমবঙ্গের কাছে বলেন সত্যি সবচেয়ে আফসোস লাগে আমার একটা জিনিস যে মুসলিমরা আমরা এখন আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি আর আল্লাহ পাক আমাদেরকে যেখানে সম্মান রেখেছেন ওইখানে সম্মান না খুঁজে আমরা অন্যের দাসত্ব সম্মান খুঁজতেছি আল্লাহ আমাদেরকে বোঝাতে তৌফিক দান করে এটা অজ্ঞতার কারণে হচ্ছে আমাদের কাজ তাদেরকে সচেতন করা বা তাদেরকে মেসেজ পৌঁছে দেয়া আমরা উগ্র পন্থা অবলম্বন করব আমরা হিকমার সাথে প্রজ্ঞার সাথে মানুষকে বোঝানোর চেষ্টা করব এগুলো বোঝানোর অংশ এখন আচ্ছা একটা কথা আপনাদেরকে বলি একটা কথা মাঝখানে মিস হয়ে গেছে এই যে আল্লাহকে আমাদেরকে খলিফা করে পাঠিয়েছেন খলিফার কাজ কি প্রশ্ন না আমাদের কাজ কি তাহলে এই কাজটা আল্লাহ আবার ব্যাখ্যা করেছেন সূরা এর মধ্যে কোন নামে একটা সূরা আছে আগে পড়ে পাবেন তো এখানে আল্লাহ আরো একজন নবীকে তার খলিফা বলেছেন সেই নবীর নাম দাউদ আলী ইসলাম নাম আর দাউদ আলাইহিস ইসলাম কিন্তু এই জেরুজালেম থেকে যেখানে এখন ওই জায়নিস বোম্বিং করে আর কি হৃদহ মুসলিমদেরকে থেকে হত্যা করে বিগত সত্তর বছর থেকে ওই ওই জেরুজালেম থেকে কিন্তু বিশ্ব শাসন করেছিলেন তার পরবর্তীতে তার সন্তান কিন্তু ওখান থেকে বিশ্ব শাসন করেছিলেন আর এখনকার এই জায়নিস্টরা তারাও কিন্তু ওই ফিকিরি করছে ওখান থেকে তারা বিশ্ব শাসন করতে চায় এবং তারা মনে করে তাদের একজন মাসিহ আসবে সেই মাসিহ আসলে তারা বিশ্ব শাসন করবে আমরা সেই মাসিহের নাম জানি মাসিহাজ কি নাম এই দাজ্জালকে ওরা ওদের সত্য মাসিহ মনে করে আমরা জানি হচ্ছে মিথ্যা প্রতারক অথচ ওরা মনে করে এটা হচ্ছে সত্য মাসি এই জায়গায় তারা ধোকা খাচ্ছে অথচ সত্য মাসি হচ্ছে ইসা আলাইহিস সালাম যিনি আবার শেষ জামানায় আসবেন এবং তার হাতেই এই মাসিহদাজ মারা যাবে এবং তারপরে পুরো বিশ্বে আবার ওই খিলাফা কায়েম হবে ওই যে খলিফা ওটা সারা বিশ্বে কায়েম হবে এই টাউন হলো বাদ যাবে না ইনশাল্লাহ এটা মানুষ মানতে চাচ্ছে না কিন্তু মানুষ না মানলে কি আল্লাহ পাখির নকশায় সব আঁকা আছে কখন কি হবে কে কে কল্পনা করেছিল যে আজকে আপনারা বসে এখানে দিনের আলোচনা করবে না কল্পনা করা যায় তো যে শব্দগুলো আপনারা বলছেন এগুলো বললেই তো নাই গায়েব তো এখন বলছেন কেউ কি কল্পনা করেছিল যে হঠাৎ করে এমন একটা সময় চলে আসতে পারে কেউ কিন্তু কল্পনা করেনি আল্লাহ পাকের নকশায় ছিল এখানে আমাদের একটা আফসোসের কথা এখানে মাস্টারমাইন্ড মাইন্ড আল্লাহ রবুল্লা আলমী প্রকৃত মাস্টার মাইন্ড কে আমরা ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে আছি এখন কার কত ক্রেডিট নেওয়া যায় এখানে এখন ক্রেডিট পাওয়ার যোগ্য কেউ না সমস্ত ক্রেডিট কার আল্লাহ রব আলম এটা আল্লাহর সাথে গাদ্দারি করতে যায় না তাহলে ভুলেও যাবে কারণ আমি বারবার বলেছি আপনাদেরকে কোরআন থেকে একটা শিক্ষা আমরা শিখেছি একটা কম যখন মাজলুম থাকে দুর্বল মাজলুম জুলুমের শিকার হচ্ছে আল্লাহবাক সেই কমটাকে বাঁচান কোনো না কোনো একজন তাকে পাঠান কোনো একটা সুরতে আল্লাহবাক সেই কমকে বাঁচায় দেন আবার যদি এই নিয়ামতটা পাওয়ার পরে ওই কম আবার এই জুলুম শুরু করে আবার আল্লাহ দ্রোহিতা শুরু করে আল্লাহ তার চেয়ে বড় জালেম চাপাই দিবে কথা বুঝতে পারছেন আল্লাহর সাথে গাদ্দারি করতে যাই না আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে এখন খলিফার কাজটা কোথায় পাবেন কোন সুরায় ভাই বলেন সূরা সাদে আল্লাহ পাক দাউদ আর আলাইহিস সালাম খলিফা সম্বোধন করে বলছেন ইয়া দাউদ কি চমৎকার আহ্বান ইয়া দাউদ হে দাউদ ইন্ন জাআলনা কা খলিফাতান ফিল দেখো আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা করেছে তোমার কাজ কি শোনো ফাহকুম বাইনা নাস বিল হক বোঝার চেষ্টা করেন একজন খলিফার কাজ কি খলিফা মানে আল্লাহর প্রতিনিধি জমিনে যে দায়িত্বশীল অন্য মানুষের উপরে যে দায়িত্বশীল তার কাজ ফাহকুম হক মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা তোমার কাজ তাহলে এখন যারা আমরা এই জায়গায় আছি বা ভবিষ্যতে আসব আরো কাল আগাতে থাকবে সময় আগাতে থাকবে নতুন নতুন নেতৃত্ব আসবে সবার ফাংশন একটাই ফাহকুম হক আমাদের কাজ হবে মানুষের মাঝখানে কি করা ন্যায় বিচার বিচার ফয়সলার ক্ষেত্রে ইনসাফ করা ন্যায় বিচার করা তো ন্যায় বিচার তো এখন জাদুঘরে আছে নাকি হ্যাঁ কোন কোনো ক্ষেত্রে আমরা চাই না যে ন্যায় বিচার ইনশাল্লাহ এরপর থেকে আমরা কোনো অন্যায় সহ্য করব না ইনশাল্লাহ এরপর থেকে আমরা কোনো জল্লাদতন্ত্র কায়েম করতে দিব না আমাদের যা আছে তাই নিয়ে প্রতিবাদ হবে ইনশাল্লাহ কারণ এখনকার প্রজন্ম প্রতিবাদের ভাষা বুঝে এখন যদি আপনারা আবার সেই প্রাচীন জুলুমের তন্ত্রে মন্ত্রে ফিরে যান তাহলে আল্লাহর গজব চলে আসবে বড় গজব তো খলিফার কাজ কি ভাই কি কাজ বললাম বলেন মানুষের মাঝখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আচ্ছা আরো আছে আরো আছে শেষ হয় নাই আল্লাহ বলছেন ন্যায় বিচার করতে গিয়ে নিজের দাসত মানে প্রবৃত্তির অনুসরণ করো না ন্যায় বিচার করতে গিয়ে নিজের প্রবৃত্তির অনুসরণ করো না মন গড়া বিধানের অনুসরণ করো না আমার মামা আমার চাচা আমার খালু পার করে দিও না প্রভৃতির অনুসরণ মানে কি মন যাচাই তাই করো না এ বিচার করতে গিয়ে আল্লাহ বাকের বিধান মেনে চলো কারণ শুনে মাইদাতে আল্লাহ বাক বলেছেন আয়াত নম্বর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশে ওনার লাল হকুম বিমায় হুমুল কাফের যারা আল্লাহ বাকের হুকুম অনুযায়ী বিচার ফয়সালা করে না তারা কাফের পঁয়তাল্লিশে গিয়ে আল্লাহ বলছেন ওমেন লামি হকুম বিমায়ানসাল আল্লাহ আফা উল্লাহ এটা হম ফাসেক হুন বিধান অনুযায়ী বিচার বিচার ফাইসালা করে না এরা ফাসেক পাপাচারিক সাতচল্লিশ নম্বর আয় থেকে আবার বলছেন ওমেন লাল্মিহ হকুম বিমায়ানসাল্লা ফাহ উল্লাহ এক হম হম আলিমুন জেরা আল্লাহর হুকুম বিধান অনুযায়ী বিচার ফাইসালা করে না এরা জালেম তো কাফিরও বলেছেন আল্লাহ ফাসেকও বলেছেন জালেমও বলেছেন তাহলে বিচার ফাইসালা করার ক্ষেত্রে আল্লাহ বাগের বিধানকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে নিজের প্রবৃত্তির অনুসরণ করা যাবে না যদি করে তাহলে কি হবে ইউদিল্লাকে আন সাবিলিল্লাহ তাহলে এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরাই নিয়ে যাবে এর ফলে কি হবে জেনে রাখো ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন শাদীদ বিমা নাসু ইয়াওমুল হিসাব এটা পড়ে দেখ নিশ্চয় যারা আল্লাহ পাকের সরল পথ থেকে বিচ্যুত হয়ে গেছে তাদের জন্য কাল কিয়ামতের মাঠে আছে আযাবুন শাদীদ আযাবুন শাদীদ মানে কঠিন কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি এই কারণে যে তারা কে আমাদের দিনটাকে ভুলে গিয়েছে শাদীদ এর অর্থটা কি এটা বোঝার জন্য আপনাকে সূরা হাদীদ পড়তে হবে কোন সূরা আসলে কুরআন একটা কুরআনের আয়াতগুলো হচ্ছে আকাশের তারার মতো তারা দেখবেন আকাশের তারা দেখাও সুন্নত ইসলাম তো রষ্টশীল ধর্ম না ভাই সবকিছুই আছে এখানে আসলে আমরা জানি না বলে আমরা মনে করি যে এখানে কোনো বিনোদনই নাই তাই না এই গান বাজনা না করলে কি হয় মন শান্তি হয় এরকম একটা ভাব যদি আপনি কোরআনের ভিতর ঢুকে যান আপনার হৃদয়ে এমন নূর আসবে এমন তৃপ্তি আসবে যে ওগুলো আপনার শুনতে ইচ্ছা করবে না আপনি কান বন্ধ করে ফেলবেন নিজেই বলতেই হবে না এখন কিছু নতুন ইসলামিস্ট আসছে তারা এগুলোকে ইসলামের অন্তর্ভুক্ত বলে মনে করার দাবি করতেছে যে এগুলো তো নিষেধ নাই এগুলো তো নিষেধ করা হয়নি কতটুকু জানেন ইসলাম সম্পর্কে আপনি না জেনে কেন কথা বলেন নবিসাল্লাম রাস্তা দিয়ে হাঁটছেন ওই সময় তো অনেক মানে পূজা অর্চনা ইত্যাদি হতো মক্কায় তো এখানে ঢাক শব্দ আসছে নবী সাল্লাম নিজের দুই আঙ্গুল কানের মধ্যে ঢুকিয়ে দিলেন দিয়ে পাশে একজন সাহাবি তাকে জিজ্ঞাসা করছেন হাঁটতে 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 তুমি কি এখন আওয়াজ শুনতে পাচ্ছ সাহাবি বলেন না ইয়া শুনলে এখন আওয়াজ শুনতে পাচ্ছি না তখন তিনি হাত কান বের করলেন এটা নবীসন্নত আর আমরা নবী সুন্নতকে উল্টায় দিছি কিভাবে দেখেন আমাদের কানেই এখন এয়ারফোন উনি যেটা শুনে কান বন্ধ করতেন ওইটা আমরা কানে ঢুকে রাখছি একেবারে